নিজেকে নিজেই দাম বাড়াও। এই লাইনটা যত সহজ শোনায়, কাজটা তত কঠিন। কিন্তু সত্যিটা খুব সোজা। তুমি যদি নিজেকে গুরুত্ব না দাও, পৃথিবীর কেউ তোমাকে গুরুত্ব দেবে না। নিজের কাজ, নিজের সময়, নিজের অনুভূতির মূল্য তুমি ঠিক না করলে অন্যরা সেটাকে ব্যবহার করবে, উপেক্ষা করবে। তাই আজ থেকেই নিজের ভ্যালু বাড়াও, নিজেকে উন্নত করো, নতুন কিছু শেখো যা তোমার মান বাড়ায়, সেই কাজগুলোতে সময় দাও। কারো ভুল কথা, অন্যের অপমান বা কারো অ্যাপ্রুভাল, এসবের ওপর তোমার ভ্যালু নির্ভর করা উচিত না। মনে রাখবে, যতদিন তুমি নিজের ভ্যালু কম ভাববে, অন্যরা তোমাকে সেভাবেই দেখবে। আর একবার তুমি নিজের স্ট্যান্ডার্ড সেট করে দিলে লোকজন সেই অনুযায়ী তোমাকে সম্মান করতে বাধ্য। তাই নিজেকে বদলাও, নিজেকে গড়ে তোলো, নিজের দাম বাড়াও। কারণ যখন তুমি নিজের ভ্যালু বাড়াবে, তখন পৃথিবী তোমাকে উপেক্ষা করতে পারবে না। নিজের দাম তুমি ঠিক করো, সম্মান দেবে পৃথিবী।